Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Our cute family তে তোমাদের স্বাগত। তো এখন বাজে নটা, মা এখানে পুজো দিচ্ছিল। তো দেখো আমাদের গাছের ফুল, আর আজকে হচ্ছে সাত তারিখ। তো সাত তারিখ বলতে এটা হচ্ছে সাত তারিখের ভিডিও, সাতই আগস্টের। তো আমার এডিট করার কারণে আমি ছাড়তেও পারিনি ভিডিও, আর খুব ব্যস্ত আছি এখন। পাপার পরীক্ষা চলছে, পাপাকে পড়াতে হচ্ছে, তারপরে এমনিতেও ব্যস্ত আছি, ব্যস্ত থাকার কারণে আমার এডিট করা হচ্ছে না। তো এখানে দেখো যাই হোক না কেন, তো এখানে মা পুজো দিয়ে দিচ্ছিলো। আর দাদুর মৃত্যুবার্ষিকীর জন্য দেখো ফুল আর ফুল বলছি, ফুলের মালা আর মিষ্টি এনেছে। তো মালাগুলো এক এক করে পরিয়ে দেওয়া হচ্ছে। তো প্রথমেই দাদু আর ঠাকুমার ফটোতে ফুলের মালা পরিয়ে দিচ্ছিল। তো এরপরে সবাইকে দিয়ে দেবে, সব ঠাকুরকে। তো শিবের মাথায় ফুল বেলপাতা সব দিয়েছে। দেখো ঠাকুর আসনটা কিন্তু খুব সুন্দর লাগছে, সবাইকে পরিয়ে নিক, তারপর তোমাদের পুরো ফাইনাল লুকটা দেখাবো। তো এইখানে দেখো এটা হচ্ছে গুরুদেব, বাবার বাবার গুরুদেব। তো এই দেখো এখানে এবারে রাধাকৃষ্ণকে দেওয়া হচ্ছে, এরপরে লোকনাথকেও দেওয়া হয়ে গেছে। তো এরপরে মা দিয়ে দিচ্ছে কালাকাঁদ। দাদু নাকি কালাকাঁদ খেতে খুব ভালোবাসতো। মাই মানে পুজো দিচ্ছে আর বলছে যে বাবা কালাকাঁদ খেতে খুব ভালোবাসতো, মানে দাদু খুব ভালোবাসতো, তার জন্য কালাকাঁদ এনেছে। তো কালাকাঁদ এখন দেওয়া হচ্ছে। এরপর দিয়ে দিচ্ছে তুলসী পাতা। মায়ের পুজো দেওয়া হয়ে গেছে, তো মা এখন ঠাকুরকে ধূপ আর প্রদীপ দেখাচ্ছে। তো দেখো ফাইনাল লুকটা এবারে দেখো মা নিচে গেছে তুলসী মন্দিরে ফুল জল দিতে। আর এখানে দেখো ঠাকুর সিংহা সিংহাসনটা খুব সুন্দর লাগছে। এখনও পাঁচটা মালা আছে, তো এই পাঁচটা মালা আমি নিয়ে সামনে চলে এসেছি। তো সামনে যে কটা ফটো আছে, যে কটা বলতে দাদুর ঠাকুমার আর এই পাশে যেই অনুকূল ঠাকুরটা আছে সেই ফটোতে আমি টানিয়ে দিচ্ছি। তো ঠাকুমার ফটোটায় দুটো দিতে হয়েছে, দুটো মিলিয়ে একটায়। তো এই দেখো দিয়ে দিয়েছি, আমি টানিয়ে দিয়েছি। আর এই যে দাদুর গলাতেও, আর এখানে অনুকূল ঠাকুরের ফটোতেও দেওয়া হয়েছে। তো পাঁচটা ছিল, তো আর একটা দেওয়া হয়েছে এই শিব ঠাকুরের গলায়। তো একটা ছিল, তো ছোট ছিল, কিছু করার ছিল না, তার জন্য ওটাতেই আমি দিয়ে দিয়েছি, না তো নষ্ট হতো। তো তারপরে দেখো এদিকে চলে এসেছিলাম রান্নাঘরে। তো বাজার চলে এসেছে, ইলিশ মাছ এনেছে দুটো, আর চাল কুমড়ো, পেঁপে, কাঁচকলা আর কয়েকটা রসুন এনেছিল। চা খাওয়া হয়ে গেছে, আর কয়েকটা বাসন ছিল, বাসনগুলো আমি ধুচ্ছিলাম। আর ধুতে ধুতেই দেখো কি কাণ্ড হয়ে গেল, বাবার গ্লাসটা মাজতে মাজতেই গ্লাসটা ফট করে পড়ে গেল হাত থেকে।
আমি আবার
কীভাবে যে পড়ে গেল কে জানে। তো খুবই খারাপ লাগলো যে পাপার আগের একটা কাপ ভেঙে গেছে, আবার এই একটা কাপ ভেঙে গেল পাপার।
হাতে পিছলে পড়ে গেল। হ্যাঁ, তাড়াহুড়ো
দেখো কতটা ভেঙেছে পাপার, মানে এক সাইড দিয়ে পুরো অনেকটা ভিয়ের মতো করে ভেঙে গেছে। তো পড়ে গেছে হাত দিয়ে পিছলে, আর কিছু করার নেই। তো আমি এখানে গ্যাস টেবিলটা ভালো করে মুছে নিলাম আর বাসনগুলোও ধুয়ে নিলাম।
সবজি কাটা হয়ে গেছে, তো একদিকে বসানো হয়েছে পেঁপে ভাজা, এর মধ্যে পেঁয়াজ দেওয়া হয়েছে আর লঙ্কা, তারপর পেঁপেটা এরকম ঘষে দেওয়া দেওয়া হয়েছে, আবার ডিমও দেওয়া হবে। আর এখানে মা মাছটা ভাজছে, ইলিশ মাছ আবার ফট করে উঠে আমার চোখের মধ্যে গেছে। তো কিছুটা ভাজা হয়েছে, আর হবে চাল কুমড়ো, ব্যাস পাপার ডাল হয়েছে। তো পাপাকে এখন খাওয়াবো, ওকে খাইয়ে আমরাও খাবো। ও স্কুলে যাওয়ার সময় ওকে হরলিক্স খাইয়েছিলাম সেই সাড়ে সাতটায়, এখন বাজে দশটা আটত্রিশ। তো ভাত আর ডাল নিয়ে নিয়েছি, ওকে এখন ভাত খাওয়াবো। আসো পাপা, চলো ওকে খাইয়ে দিই। তো খাওয়া দাওয়া টিফিন হয়ে গেছে আমাদের। তো মা এখানে চাল কুমড়োটা বসিয়ে দিয়েছে, সেদ্ধ হয়নি,
হুম, হয়ে উঠছে।
ইলিশ মাছের মাথা দিয়ে। তো হ্যাঁ, আর রান্না হয়ে গেছে।
চাল কুমড়ো।
তো এখন এগারোটা চল্লিশ বাজে, বাসন টাসনও ধোয়া হয়ে গেছে, শুধু রান্নাঘরটা মুছলে হয়ে যাবে। আর এইদিকেও ঘরগুলো আমি সব মুছে নিয়েছি। আর আমার পাপা দেখো সব পাখা চালিয়ে দিয়েছি কিন্তু। আর এখানে আমার পাপা খেলা করছে একা একা, কত সুন্দর খেলা করছে। এখন আমি স্নান করতে যাব।
তুমি কাঁদছো কেন?
কই কাঁদছি?
জল বেরোচ্ছে কাঁদছে।
গায়ে জল বেরোচ্ছে? ও ঠিক আছে। তো মুখে ফেস ওয়াশ লাগানো আছে তো তার জন্য স্নান করতে যাবো, তার জন্য পাপা ভাবছে যে কাঁদছি আমি, জল বেরোচ্ছে। চলো, ছোটো মাও গেছে নিচে, কয়েকটা জামা কাপড় বেরিয়েছে, ওগুলো কাচতে গেছে। তো এসে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো চান করে আর মানে ভিডিও করা হয়নি, ভুলে গেছিলাম। তো এখন আমি বসে বসে কয়েকটা ভিডিও করছিলাম, ঘরেই করছিলাম, নাইটি পরেই করছিলাম। তো দেখতেই পাচ্ছ এখন বাজে কটা, চারটে বাজতে গেলো, চারটে বাজতে দশ মিনিট বাকি। আর আমার গলাটার কি অবস্থা, মানে গলাটা মোটা মোটা লাগছে, জানি না কেন। তো সবাই এখন ঘুমাচ্ছে, খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।